পোষা বিড়াল আর ভালোবাসার মানুষের মধ্যে অদ্ভুত একটা মিল আছে। একটা বিড়ালকে আপনি ঘরে এনে পুষলেন, আদর করলেন, ভালোবাসলেন, সকাল দুপুর খাওয়ালেন, রাতে নরম সোফায় থাকতে দিলেন, শীতের রাতে কম্বল তুলে দিলেন। এরপর একটা সময় আপনার বিড়াল পালার আর ইচ্ছা হলো না, বিড়ালটা আপনি বাইরে ফেলে দিয়ে আসলেন। বিড়ালটা কি বাঁচবে? না, বিড়ালটা বাঁচবে না, বরং কিছুদিনের মধ্যেই বিড়ালটা মারা যাবে। আপনি ভাবছেন কেন? রাস্তার বিড়াল কি বেঁচে থাকে না? ঝড় বৃষ্টির সাথে যুদ্ধ করে টিকে থাকে না? ডাস্টবিনের পচা খাবার খেয়ে বাঁচে না? হ্যাঁ বাঁচে। রাস্তার বিড়াল এসব করেও বেঁচে থাকে, কারণ ওরা এসবে অভ্যস্ত। বাট আপনার ফেলে দেওয়া বিড়ালটা এসবে অভ্যস্ত না, তাই সে বাঁচবে না। আপনি তাকে তার জগৎ থেকে তুলে এনে আপনার জগতে বসিয়ে তাকে তার লাইফ থেকে বিচ্ছিন্ন করে নিজের ওপর ডিপেন্ডেন্ট করে নিয়েছিলেন। ফলে সে বাইরের জগৎ ভুলে গিয়েছিল, ডাস্টবিনের খাবার খাওয়া ভুলে গিয়েছিল, নরম সোফায় ঘুমাতে ঘুমাতে সে শক্ত ইটে বা ঝোপের মধ্যে ঘুমানোর অভ্যেসটা তার আর মনে ছিল না। এরপর যখন সে তার জীবনের সব কিছু ছেড়ে ছুড়ে আপনার সাথে আপনার বানানো পরিবেশ বাস করতে লাগলো, আপনি তাকে ছেড়ে দিলেন। এই ছেড়ে দেওয়াটা আপনার কাছে সাধারণ একটা ইচ্ছা, আপনার কাছে খুব সিম্পল একটা জিনিস হলেও ওই বিড়ালটার কাছে একটা বাঁচা মরার প্রশ্ন হয়ে গেল। বাকি পৃথিবীর কাছে যাই হোক না কেন, ওই বিড়ালটার জন্য আপনি একজন মার্ডারার ছাড়া আর কিছুই নন। ভালোবাসাও ঠিক এমন একটা ব্যাপার, বিড়াল পোষার মতোই। একটা মানুষকে আপনি ভালোবাসলে ওই ভালোবাসা তার জীবনে শুধু নতুন একটা ফিলিংসের যোগ করে না, বরং ওই মানুষটার সমস্ত জীবন ওলটপালট করে দেয়। মানুষটার স্বপ্ন, ফিউচার প্ল্যান সব কিছুই ধীরে ধীরে চেঞ্জ হতে থাকে। একটা সময় যাইয়া ওই মানুষ সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে আপনাকে তার পৃথিবী বানিয়ে ফেলে। যখন আপনি সেই রিলেশন থেকে নিজেকে উইথড্র করে নেন, জাস্ট আপনার ভালো লাগছে না বলে বা আপনার মুড নেই বলে, তখন আপনার জন্য ওটা একটা সম্পর্কের সমাপ্তি, কিন্তু ওই মানুষটার জন্য ওটা হয়ে দাঁড়ায় নরকের পথ। ওই যে আপনাকে ঘিরে সে এতদিন ধরে একটা নতুন রাজ্য গড়ে তুলেছিল, নতুন একটা পৃথিবী তৈরি করলো, আপনার নিজের কমফোর্ট বানালো, অবসর বানালো, ব্যস্ততা বানালো, বর্তমান বানালো, ভবিষ্যৎ বানালো। আপনার এই চলে যাওয়াতে তার বানানো এই সমস্ত কিছু একসাথে হুড়মুড় করে ভেঙে পড়ল। সে না পারে এসব থেকে সরে আসতে, না পারে আগের পৃথিবীতে ফিরে যেতে। বিশাল পরিমাণ শূন্যতা বুকে নিয়ে এই মানুষগুলো বেঁচে থাকে। এরা যখন হাসে, আপনি একটু ভালো করে তাকালেই বুঝবেন ও হাসি মরা মানুষের হাসি। এই যে একটা মানুষ আপনার জন্য দীর্ঘ একটা সময় শূন্যতার সাগরে ডুবে গেল, প্রাণ খুলে হাসতে ভুলে গেল, অনুভূতিহীন একটা আলাদা জগতে চলে গেল, এটার পেছনের দায় কি আপনার না? অবশ্য আপনার। অভ্যস্ত করে, দখল করে, প্রমিস করে, সারা জীবন পাশে থাকার কমিটমেন্ট দিয়ে তারপর হুট করে শূন্য করে দিয়ে চলে যাওয়াটা খুনের চেয়ে কম বড় কোনো ক্রাইম তো না। কেউ বিড়াল পুষতে চাইলে বারবার বলে দেওয়া হয়, বিড়াল পোষা শুধু আনন্দের ব্যাপার না, এতে প্রচুর ঝামেলা আছে, প্রেশার আছে, খরচ আছে, কষ্ট আছে। পারলে নেন, না পারলে শখের বশে বিড়াল নেবেন না। বিড়াল আপনার বিনোদনের বস্তু না, ভালোবাসাটাও তাই। কাউকে ভালোবাসলে আগে মাথায় রাখবেন, ভালোবাসায় খালি মধু আর রোমান্টিজম থাকে না। ভালোবাসা শুধু আনন্দের ব্যাপার না, বরং এতে প্রচুর ঝামেলা, খারাপ লাগা থাকে, পেইন থাকে, প্রেশার থাকে, কষ্ট থাকে, দায়িত্ব থাকে। আনন্দের পাশাপাশি ওই কষ্টগুলো সহ্য করতে পারলে ভালোবাসবেন, না পারলে শখের বশে টাইম পাসের জন্য ভালোবাসবেন না। পৃথিবীতে খেলার বহু জিনিস আছে, বিনোদনের বহু উৎস আছে, বহু শখের কাজও আছে। এখানে মানুষ নিয়ে খেলার তো কোনো প্রয়োজন নাই।